আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেতুটা কি আপনারা চিনতে পারছেন? যদি চিনতে না পারেন তাহলে আমি বলবো এই সেতুটি হইতেছে বুরুঙ্গা সেতু। এই দেখেন এই নদীটাই কিন্তু এই যে দেখেন বুরুঙ্গা সেতু ব্রিজ। এটা আমি ঘুরতে আসছিলাম। এই আপনারা এই ভিউটা দেখেন, পাহাড়ি ভিউ, অনেক সুন্দর দেখতে, আমার কাছে অনেক ভালো লাগছে। এখন আমি কিন্তু ব্রিজ থেকেই এই ভিউটা নিতেছি, ব্রিজ থেকে নিচের ভিউটা নিতেছি। এখন আস্তে আস্তে আমরা এই নিচে নামার চেষ্টা করব। আমরা সিঁড়ি খুঁজতেছি, হঠাৎ করে সিঁড়ি পেয়ে গেলাম। তখন আমরা সিঁড়ি দিয়ে নিচে নিচে যাচ্ছি। নিচে যাওয়ার পর দেখবেন তো আপনারা কি করি। এই দেখেন অনেকটি সিঁড়ি এখানে। আস্তে আস্তে সিঁড়ি থেকে আমি নামলাম, তারপর আমার সাথে যেই কয়েকজন ছিল তারাও নামতেছে। দেখেন তারা কিন্তু গাট্টি গুট্টি নিয়ে নামতেছে, কারণ তারা ভিডিও বানাবে এবং কি ঠান্ডার বোতলও সাথে আছে। দেখছেন অনেক উঁচু এই রাস্তাটা। এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। যাওয়ার পর এখন আমরা নদীতে নামবো লাফালাফি করে। এই দেখেন আমি কিন্তু লাফ দিয়ে নিচে নামছি। নামার পর এখন রাস্তা খুঁজে পাইতেছি না। দেখেন এটা বোঝা যাচ্ছে যে আফ্রিকান এক জঙ্গল থেকে আমরা। ওই দেখেন ব্রিজটা, এই ব্রিজটাই থেকে আমরা প্রথম ভিউ নিচ্ছিলাম। যা দেখতে পাচ্ছেন এ কিন্তু পাহাড়ি ভিউ, ওখানে নদী, আকাশটার সৌন্দর্য দেখেন কত সুন্দর ভিউ। আমরা কিন্তু এখন এই বালু দিয়ে হেঁটে যাচ্ছি। বালু মানে নদীর, এখন তো নদীর পানি শুকিয়ে গেছে, এই জন্য উপরে বালু বাড়ছে, সেখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখেন এই যে আমার সাথে বড় ভাই আছে। বড় ভাই কিছুক্ষণ পর ড্রেস চেঞ্জ করবে, ড্রেস চেঞ্জ করে সে ভিডিও বানানো শুরু করবে। দেখেন কত সুন্দর ভিউ দেখছেন। এই নদীটা যখন ইন্ডিয়া থেকে পানি আসে এই নদী কিন্তু একদম ভরাট হয়ে যায়, বুঝছেন। এখন কিন্তু নদীতে অল্প পানি, তারপর হয়তো এক বুক পর্যন্ত পানি থাকবে নদীর ভিতরে। দেখেন কত সুন্দর ভিউ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। ওই দেখেন ড্রেস চেঞ্জ করে কিন্তু সে ভিডিও শুট নিতেছে, শুট নেওয়ার প্রস্তুতি চলছে তার, ভিডিও রেকর্ডিং করতেছে তারা দুই ভাই। আমি এখান থেকে ভিডিও করতেছি, তাদের দেখাইতেছি এবং কি আমিও ভিডিও করতেছি। আমাদের এই ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন।